তো ফ্রেন্ডস এই দেখো সবাই চলে এসেছে বেলুন ফুলানোর মতন ক্যান্ডিডেটস গুলা। আর এই হচ্ছে একটা বেতনি। এই দেখো সব বেলুন ফুলানো হচ্ছে। আমি আপাতত সব এইটার দিকে তাকায় তাকায় কেন করছো? কি হচ্ছে এটাতে? হ্যালো গাইস, সবাই কেমন আছে? চলে এসেছে নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে দেখো আমি আছি বৃষ্টির বাড়িতে, আর আজকে হচ্ছে বৃষ্টির বার্থডে। তো কি বলবো, তো চলে এসেছি, মানে সেলিব্রেশন হবে হালকা। আর এই দেখো পেতনিটার কি সেলিব্রেশন করবো খুঁজে পাচ্ছি না। তো নিচে সবকিছু রেডি রেডি হচ্ছে, তোমাদেরকে একবার সেটাও দেখিয়ে দেবো সবকিছু একবার। আর এখানে আছে রুমা দিদি। চলো সেখানে বেলুন ফুলানো হচ্ছে। দেখো বৃষ্টি নিজেও ফুলাচ্ছে, ওর বার্থডে তো ও ফুলাচ্ছে, বাকি সবাই ফুলাচ্ছে।
এইসব জিনিস বন্ধ করতে বারণ কর, নাহলে ফোন টোন দেখাই দেবো, ওখানে ফেমাস হয়ে যাবো আমি।
তো ফেমাস হয়ে গেলে ভালো তো।
না।
তোমার কি ছবি লিখছে? তোমার ছবি লিখনি, তুমি অত দেখতে ভালো নাও। গাইস তোমরা দেখে বলো কেমন দেখতে। সবাই চলে এসছে বেলুন ফুলানোর মতন ক্যান্ডিডেটস গুলা। আর এই হচ্ছে একটা পেতনি।
পূজা কাকা ডাইন মিলে বাজার বাজার রাখবি।
সব বেলুন ফুলাচ্ছে পর পর। কতগুলো বেলুন হয়েছে দেখে রাখো।
ফুল অফ কর, আমি একটু
এই দেখো সব বেলুন ফুলানো হচ্ছে। আমি আপাতত ঢং করছি। সব এইটার দিকে তাকায় তাকায় কেন করছো? কি হচ্ছে এটাতে?
বেলুন ফুলানোর পর বাইরে সব সাজানো চলছে, এরা সব সাজাচ্ছে। তারপর অনেকটা আস্তে আস্তে সাজানো হচ্ছে। তারপর আমি চলে এসেছি এদিকে, সবাইকে আমি সাজাতে বসেছি, কারণ একে একে সবাইকে সাজিয়ে দিচ্ছিলাম। বৃষ্টির এখনও সাজা হয়নি, বৃষ্টিকে আমিই সাজাবো। তো প্রথমে ওর মেকআপটা হালকা করে স্টার্ট করলাম, তারপর ফিনিশিং চলছে। তো বৃষ্টি রেডি হয়ে গেছে, আমরাও সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এরপর সেলিব্রেশনে চলে আসবো। এদিকে বৃষ্টির বান্ধবী ওরা সবাই চলে এসছে, মোটামুটি সবাই চলে এসছে। আর এদিকেও ছবি তোলাতুলি হচ্ছে, আর এদিকে কেকটা সাজাচ্ছে জিৎ আর জামাইবাবু দুজনে কেকটা মোটামুটি রেডি করছে। প্রথমে সবাই বললো ছবি তুলবো, তাই প্রথমে কিছু ছবি তোলাতুলি হচ্ছিলো, গ্রুপ ছবি, সিঙ্গেল ছবি, যে যেমন পাচ্ছিলো ছবি টবি তুলছিল।
আর তো হ্যালো গাইস, হ্যালো গাইস বলার দরকার নাই, ভিডিও করলেই হচ্ছে।
এরপর সবাই একে একে গিফট দিচ্ছে, ছবি তুলছে। আর আমাদের তো অলরেডি গিফট দেওয়া হয়ে গেছে প্রথমে, তার একটা ভিডিও আছে, লং বড় ভিডিও, তো সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে, খুব ইন্টারেস্টিং হয়েছিল সেই দিনটা। সব কিছুর পর নিচে খাওয়া দাওয়া হচ্ছে সবাই এখানে, মানে ওর প্রথমে ওর বান্ধবীরা খাওয়া দাওয়া করলো, কারণ ওরা বাড়ি চলে যাবে। তারপর একে একে আমরাও খেতে বসেছিলাম।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ও তোমার কাছে ভিডিওগুলো নিলব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কি বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, চলে আসবো পরের ব্লগে।